শহীদ মিনারে ফুল দেওয়া বৈধ কিনা?
বৈধ হওয়ার তো প্রশ্নই ওঠে না, শিরিক কিনা এটা প্রশ্ন।
জি।
বিষয় হলো শহীদ মিনারে কেন ফুল দেব না? এটা বাঙালি সভ্যতা, বাঙালি কখনো শহীদ মিনারে ফুল দিনি, শ্রীকৃষ্ণও দিইনি, রবীন্দ্রনাথ ঠাকুরও না, না এটা ইসলামের কিছু। শহীদ মিনার নামে একটা কোনো চিহ্নিত জায়গা থাকবে, সেখানে যে আমরা কিছু দিলে শহীদরা পাবে। যদি আমি আস্তিক হই তাহলে শহীদদেরকে কিছু দিতে হবে ধর্মের মাধ্যমে। আরে নাস্তিক হই তাহলে শহীদরা মরে ভূত হয়ে গেছে, মরার পর তার কিছু নেই। আমাদের উচিত ছিল ওদের মরা দেহগুলো কেটে কুটে গোশত খেয়ে নেওয়া। এই মাটির তলে দিয়ে পচায় নষ্ট করা এটা মানব মানবতার ক্ষতি হয়েছে। বিষয় হলো যদি আমরা শহীদদের কল্যাণ চাই ধর্মের মাধ্যমে করতে হবে, আর যদি শহীদদের প্রতি আমাদের ভালোবাসা চাই এটার জন্য আরো অনেক পথ আছে। এই শহীদ মিনার বানানো, মিনারে ফুল দেওয়া, এগুলো সব অন্যান্য ধর্মের ধর্মীয় সংস্কৃতি, এই জন্য এটা বৈধ নয়। যারা করেন তারা শিরকি কর্মের অনুকরণ করার কারণে গুনাহগার হবেন। তবে যেহেতু তারা ওখানে কোনো দেবত্বের ভক্তি করছেন না, আশা করি মুশরিক হবেন না, তবে এটা গুনাহের কাজ। আমরা সবাই ধর্ম পালন করি, কারণ ধর্মটা মানুষের মজ্জা কত, দুনিয়াতে নাস্তিক বলে তেমন কেউ নেই, কথা বুঝতে পারছেন? ধর্মবিরোধী আছে কিন্তু সৃষ্টিকর্তা নেই, এটা বলার লোক খুবই কম। যারাও নাস্তিক তাদেরও ধর্ম আছে। নাস্তিকের কি আছে? ইসলাম ধর্ম বিরোধী হতে পারে, কিন্তু নাস্তিকের ধর্ম আছে। একজন নাস্তিক স্ট্যালিন বা মাও সেতুংয়ের মূর্তি পাশে গান গাচ্ছে সুর করে, আছে না? এটা কি কোন বিজ্ঞান দিয়ে এটা ব্যাখ্যা হবে? এটা তার ইবাদত। কথা বোঝেননি? প্রতিটি মানুষই বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, মনের আবেগ, মনের আবেগ এই দেখা যাচ্ছে না, এই রকম কিছুকে ডাকবো, মনে ভালো লাগবে, এই অনুভূতি নিয়েই মানুষ জন্মগ্রহণ করে। যে নাস্তিক সেও শহীদ মিনারে যে ঘাট দেখাবে, করবে, আছে না? এটা কোন লজিক, কোন বিজ্ঞান? মরে গেছে একটা লোক, লজিক যুক্তিতে বলে তার গোশতটা কেটে রান্না করে খেয়ে ফেলতে হবে, এটা লজিক না? এটা চট্টগ্রামের লোকে রাগ করেছে। যে ব্যক্তি ধর্ম মানেন না, নাস্তিক বলে নিজেকে মনে করেন, তার লজিক কি হওয়া উচিত? একটা মানুষ মারা গেছে, ওই মানুষটাকে যদি মাটিতে পুঁতি, দুটো ক্ষতি হবে। একটা হলো যে এই দুই মণ গোশত পোকাই খাবে, মানুষে খেলে মানুষের উপকার হতো। দুই নম্বর হলো পরিবেশ দূষিত হবে, অনেক বেশি করে না পুঁততে পারলে এটার দ্বারা পরিবেশ দূষিত হতে পারে। ওটা যদি শ্মশানে পোড়ায় আরো বেশি পরিবেশ দূষিত হয়, আপনারা জানেন তো, পোড়ালে পরিবেশ বেশি দূষিত হয়। এটা সবচেয়ে বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান মনস্ক সমাধান হলো এই মরা লোকটার গোশত সুন্দর করে রান্না করে খেয়ে ফেলা। যারা করেন না তারা ভণ্ড, তারা ভণ্ড নাস্তিক। কথা বুঝতে পারেননি? আচ্ছা, যে মরে গেছে তার লাশটা শহীদ মিনারে রেখে করাতে কি উপকার হচ্ছে? মানবতার কি উপকার? এটা হলো এবাদতের অনুভূতির বিকৃত ব্যবহার। এক আল্লাহ তাআলা সহজাত কিছু অনুভূতি দিয়েছেন, যেমন সন্তানের প্রতি মমতা আমাদের মজ্জাগত, বোঝেন না? অনেকে বিয়ে করে না আজকাল, বিশেষ করে দেখা গেল বিয়ে শাদী করলো না, ওর ভিতরে সন্তানের মায়া নেই, আছে না? ও বিকৃত ভাবে পরে ছেলে একটু আদর করে, এটা একটু দেখে, এটা একটা চকলেট কিনে দেয়, ও কিন্তু করে, কিন্তু ভালো পথে না যেয়ে ভুল পথে করে। কথা বুঝতে পারেন? তো যাই হোক, এটা আমি বিস্তারিত বলতে গেলে মূল কথা কেটে যাবে, অনেক জরুরি কথা আছে যেটা বলছিলাম। তাহলে প্রতিটি মানুষই এবাদত করে।